হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আর ভিডিওটা আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো দেখো এই ঠান্ডার মধ্যে কার কার না মানে ঘুরতে এরকম ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কার কীরকম ঘুরতে ভালো লাগে? আর দেখো, আর কার কার এরকম কানের মেলায় এসে কেনাকাটা করতে ভালো লাগে একটু বলো তোমরা। তো দেখো আর দেরি না করে বলেই ফেলি, আমরা গিয়েছিলাম Ashoknogor বানীপুর মেলায়। তো এই যে আমরা যাচ্ছি এখন, দেখো এই যে তো কচুয়া দিয়ে তারপরে Ashoknogor গিয়েছিলাম। আর বাইকে বা স্কুটিতে তো জানো কীরকম ঠান্ডা লাগে। আর আমরা সব মুখ টুখ ঢেকে মাস্ক টাস্ক পরে খুব ঠান্ডা ছিল ওই দিন। এই যে দেখো মেলায় চলে এসেছি বলতে বলতে। এবার আমরা গাড়িটা গ্যারেজ করবো। তো দেখো যে এখানে গ্যারেজ, এই যে বড় ফাঁকা মাঠের মধ্যে এখানে গ্যারেজ করতে হবে। গাড়িটাকে গ্যারেজে রেখে এখন আমরা চলে যাবো মেলার ভিতরে। এই যে আমরা যাচ্ছি দেখো। আর খুব ঠান্ডা ছিল, তবুও গিয়েছি, কারণ আমি
চলো তারপরে কেন
বিয়ের আগে গেছিলাম দুবার, আর এই বিয়ের মানে বিয়ে আর এই গেলাম বিয়ের পরে আমি, তো আমি গিয়েছি হচ্ছে 7 বছর পর।
05 এই নাম্বারে। আমাদের ঠিকানা বাণীপুর চৌমাথা,
তো দেখো বলতে বলতে রাস্তার দু সাইড দিয়ে কত সুন্দর সুন্দর দোকান বসেছে অনেক রকমের। এদিকে জিলাপি সব লাইন দিয়ে দেখো কত দোকান। আর মেলাটা এতই বড় যে আমি কোন এক সাইড দিয়ে ঘুরে আর এক সাইড, মানে আমি রাস্তায় খুঁজে পাচ্ছিলাম না। এই দেখো এখানে কত সুন্দর বাঁশের চাকা দিয়ে ঝুড়ি বানিয়েছে, দেখো কত সুন্দর ফুলদানি এগুলো।
আমরা বরণ করে নিচ্ছি।
এবার আমরা মেলার ভিতরে যে ঢুকছি দেখো এখানে, তো এদিকে সব আন্টি আর কি দাঁড়িয়ে আছে।
বরণ করছেন উৎসব কমিটি মালা বসু।
তো যাই হোক বলতে বলতে দেখো এখানে ফুল, আর আমরা একদম সন্ধ্যে সবে হয়েছে তখনই ঢুকেছি আমরা মেলায়। আর এই দেখো এই যে দেখো এগুলো কি সুন্দর সেজেছে। তো আমার হাজবেন্ড ওদিকে যাচ্ছিলো, তাই আমি বলছিলাম দাঁড়াও এদিকটাই দেখবো আমি।
পরিবেশন করবেন শ্রুতি নাটক।
তো আমি আবার এদিকে চলে
আচ্ছা, তার মধ্যে
এসো একটু
এসেছি।
আমরা আগে বরণ করে নেব
দেখি।
এদিকে সুন্দর সুন্দর কানের ছিল, তো আমি আবার কানের দিকে চলে এসেছি, কারণ আমি যেখানেই যাই না কেন আমি আগে কানের দেখি আর পছন্দ হলে
অরিজিৎ দাসকে, মালা বসু কর বরণ করছেন।
বেড়াবো চাঁদপাড়ায় বাংলাদেশে পড়ে
কিনি। তারপরে আর ওখান থেকে নিইনি।
একটু
থাকতাম।
তো দেখো এখানে যে আরও কত
অসুবিধা আছে, আমি মেলা যাবো বলে এসেছি।
মেলা জানো নাকি তুমি মেলা আছে?
দোকান বসেছে, এই যে কত কানের দোকান। তো মেলায় গেলেই তো শুধু কিনতে ইচ্ছা করে, কিন্তু আমার মানে সবসময় সব আমি খুব কেনাকাটা করি আর খুব শপিং করতে ভালোবাসি, ঘুরতে ভালোবাসি।
না।
তো আমার ঘরে সব কিছুই আছে, তবুও মাঝে মাঝে একটু কিনি।
কি?
তো দেখো এই দোকানটা কত সুন্দর সুন্দর ফুলদানি এনেছে। আর এই দিকটা এই যে দেখো এগুলো বেশি দামও ছিল না, ধরো 70, 100, 150 এরকম নিয়েছিল। তো বলতে বলতে আবার সামনের দিকে এখানে দেখো এখানে কত সুন্দর, এখানে হচ্ছে এগুলো লাগানোর জন্য কত সুন্দর সুন্দর ছিল এই দেখো। আবার এদিকে আমার ছানাটা বলছিল খেলনা এনে দাও, তো ওকে এখান থেকে একটা গেঞ্জি কিনে দিয়েছিলাম। তো এই ভিডিওটা এই পর্যন্ত, আবার পরে একটা আবার ভিডিও নিয়ে আসবো।